Welcome to Ridoya Bagerhat. ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। তো বাগেরহাট শহরে অলমোস্ট পানি ঢোকা শুরু করেছে, নদীর পানি ফুটে উঠেছে। তো চলেন আজকে বাগেরহাট শহরটি ঘুরে দেখবো এবং কি অবস্থা সবই একটা একটু দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলেন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি করা গত 26 তারিখ রবিবার ঠিক বিকাল 4টার দিকে। তখন ঘূর্ণিঝড় রেমালের প্রভাব একটু একটু করে শুরু হয়েছে। যদিও আপনারা ক্যামেরার দিকে তাকালে বুঝতে পারবেন যে তখন হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যেটা ক্যামেরার উপর এসে এসে পড়ছে এবং ক্যামেরাটা কিন্তু একটু ঘোলা ঘোলা ভাব আসছে। তো নদী তখন পরিপূর্ণ মনে হচ্ছে ফেঁপে উঠেছে। কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে যে সুযোগ পেলেই শহরটাকে পুরোই ঘিরে ধরবে, এরকম একটা অবস্থা নদীতে। তো অলমোস্ট তখন শহরের ভিতর পানি ঢোকা শুরু করেছে। আমি শহরের ভিতরে কিছু কিছু এলাকা দেখানোর চেষ্টা করছি। তো মূলত ঘূর্ণিঝড় রেমাল আঘাত করে ঠিক রাত 10:30 থেকে 11টার দিকে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু 24 ঘন্টা পুরো তাণ্ডব চালায় বাগেরহাট, বরিশাল, বিশেষ করে বাগেরহাটের চিংড়ি ঘের যারা চাষাবাদ করে সবার ঘের কিন্তু একদমই শেষ। হয়তো যাদের ভাগ্য ভালো তাদের হয়তো ঘেরে কিছু থাকতে পারে, আর না থাকলে নাও থাকতে পারে। আর যারা নদীতে মাছ ধরে এখন কিন্তু তাদের কপাল খুলে গিয়েছে বললেই চলে, কারণ প্রতিদিন মনকে মন চিংড়ি মাছ পাচ্ছে। আমাদের বাগেরহাটে বেশিরভাগই নারকেল, সুপারি, পান, মাছ এগুলাই বেশি চাষাবাদ হয়। এই যে দেখতেই পাচ্ছেন বাগেরহাট শহরে কিন্তু আমি যখন এসেছি তখন পানি ঢোকা শুরু করে দিয়েছে। যদিও বেশ পানিটা বেশি ঢোকে রাত্রে এবং ধীরে ধীরে পুরো শহরটা তলিয়ে যায়। তো যাই হোক, আমাদের বাগেরহাটের চাইতে বেশি ক্ষয়ক্ষতি হয় বাগেরহাটের মোড়লগঞ্জ সহ বাগেরহাটের সব কয়টি থানায় বেশি এফেক্ট পড়ে, কারণ বেশিরভাগই মাছের ঘেরের যে তলিয়ে যাওয়াতে বাগেরহাটের অনেক অনেক ক্ষতি হয়ে গিয়েছে। আর ঘরবাড়ির দিকে যদি বলি, এটা বাগেরহাট সদরের থেকে বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়েছে মোড়লগঞ্জ এর এরিয়াগুলোতে আর রামপালের এরিয়াতে। যেহেতু নদীর আর কাছেই, মংলা বড় নদীর কাছেই যেসব ঘরবাড়ি আছে। আর বিশেষ করে মোড়লগঞ্জের পঞ্চকরণ, বহরবুনিয়া এইসব এলাকা তো পুরাই একদম ডুবে শেষ, যে এখনও 3-4 দিন অতিবাহিত হয়ে গেছে, এখনও কিন্তু অনেক জায়গায় পানিবন্দী আছে মানুষ। তো যাই হোক, ওদিকের আসলে রাস্তা না থাকায় হয়তো আমি যেতে পারি নাই, কারণ আমি এর আগে অনেক এলাকার ভিডিও দিয়েছি ওইদিকের দেবরাজ, হেড়মা। তো হেড়মা পর্যন্ত যাওয়া সম্ভব, এরপরে যেতে গেলে মাটির রাস্তা নিয়ে যেতে হয়, যার কারণে কিন্তু যাওয়া সম্ভব হয়নি। আর ওইদিকে কিন্তু অবস্থা খুবই ভয়াবহ। যদি যেতে পারতাম খুবই ভালো লাগতো ওই এলাকাগুলোকে তুলে ধরতে পারলে। তো ঝড় শুরু হওয়ার পরে সারা রাত ঝড় হয় 26 তারিখ এবং 27 তারিখ কিন্তু সারাদিন রাস্তায় বের হতে পারিনি আমি। তারপরেও আমি কয়েকটি ভিডিও দিয়েছি, যেমন আমি মোংলার ওইদিকে গিয়েছিলাম ঝড়ের মধ্যে। তো মোংলার ঠিক খুলনা মোংলা হাইওয়ে রাস্তার পাশ থেকে আমি একটি রিলস ভিডিও আপলোড করেছিলাম। খুব কষ্টে ভিডিওটি করেছিলাম, বাইক চালানো খুবই টাফ ছিল। তো যাই হোক, আমি চেয়েছিলাম যে আমি রামপাল থেকে ওই এলাকাগুলোকে তুলে ধরবো, কিন্তু বাতাসের এত চাপ ছিল যার কারণে কিন্তু আমি আর যেতে পারিনি। দমকা হাওয়া এতটাই বেশি চাপ ছিল যে বাইক রাইড করা খুবই সমস্যা ছিল আর টাফ ছিল। তো যার কারণে আমি আবার ফিরে এসেছিলাম। তো যাই হোক, দুর্যোগ চলে গিয়েছে, এখনও হয়তো এই দুর্যোগ কাটিয়ে উঠতে গেলে অনেকটা সময় লাগবে। তো যারা দূর দূরান্ততে আছেন বা প্রবাসে আছেন, বাগেরহাটের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘর ভেঙেছে, তাদের একটু পাশে দাঁড়াবেন। আপনারা একটু সহানুভূতি দেখালেই হয়তো বেঁচে যাবে যারা দুর্ভোগে পড়েছে বা যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি যেসব এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে তুলে ধরার। তো বাগেরহাট শহরের ঠিক ঝড়ের আগের যে দৃশ্যটা সেটাই তুলে ধরতে চেয়েছিলাম। তো 3-4 দিন কারেন্ট না থাকার কারণে ভিডিওগুলো হয়তো দিতে একটু দেরি হয়ে গেল। আরও অনেক ভিডিও আছে যেসব আমি আস্তে আস্তে করে আপলোড করে দিব। এই যে বাগেরহাট দড়াটানা ব্রিজের নিচের দৃশ্য, তখনও কিন্তু ঝড় শুরু হয়নি, তখনই কিন্তু পানি ওঠা শুরু করে দিয়েছে এবং আস্তে আস্তে চারিপাশ তলিয়ে যাচ্ছে। তো বেশি চাপ হয় পানির রাতে। তো ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।